কোথায় সেই মোহাম্মদ বিন কাসেম সতেরো বৎসরের যুবক আরব থেকে আরব জাহান থেকে আসছে ভারতে সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওনা ধরে টান দিছিল। তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওরনা ধরে টান কাফের বদলা আমি শুনতে চাই টানা ইউসুফ আমরা কিতাবে চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে যান দিবে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে জান দেবে শাদ বরণ করবে প্রয়োজনে তবু আমি তোমার এই বেদজ্যুতির বদলা নেব তিনবার সেনাবাহিনী পাঠাইছে সেইবার পরাজিত হয়েছে মুসলিম বাহিনী তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মোহাম্মদ ইবনে কাসেম রহমতুল্লাহ আলায় এই উনি উনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা উড়ায় দিছে হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই কাপড় টান দিছে কেন খলিফা মোতাসিম বিল্লা এক ইয়াহুদি খলিফা মোতাসিম বিল্লা মুসলমানদের একজন খলিফার নাম ওমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে বর্দামসীন বোরখাওয়ালা নারী ওই ইয়াহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়া বোরকার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন এক রশি টান দিস বাঁধছে রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশি টান লাগাতে মহিলার বোরকা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়ে বলছে ওয়া মহতাসিমা হাই মহতাসিম তুমি কই তোমার মুসলিম বোনকে বেজ্জুতি করছে সাথে সাথে খলিফা মহতাসিম বিল্লা পুরা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরো জ্বালায় ফেলছে কথা ছিল এই বা কথা ছিল এই রক্ত আর আমাদের